আজকে কোরআন থেকে কথা না বলি, হাদিস থেকে কথা না বলি, কিয়ামতের দিন ধরবেন কে? ধরবেন কে? আল্লাহ। আর আপনারা টাকা দিয়ে বক্তা নিয়ে এসে আপনারা বক্তার মুখ মুখ থেকে যদি হাসির কথা শোনার জন্য অপেক্ষা করতে থাকেন, আপনাদের ধরবেন কে? কোরআনের ময়দান কোনো সময় হাসির ময়দান হতে পারে না। এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত কোরআনের আলোচনা হবে। আমি চাই শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের বাহিরে কোনো আলোচনা হবে না, এটা আমি চাই। আপনারা কারা কারা চান একটু দু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনাদের হাত কেউ নামাবেন না। সকলে যারা চুপ ছিলেন তারাও একটু জোরে বলেন তো লিল্লাহে তাকবীর। এরকম ভলিউম যত রাত পর্যন্ত দিবেন তত রাত পর্যন্ত আজকে ওয়াজ হবে। রাজি আছেন? রাজি আছেন? হাত নামান। এর আগে যদি আপনারা এই মাহফিল থেকে উঠে চলে যান, খোদার কসম করে বলছি, ওয়াজ মাহফিল শেষে আমি দোয়া করে দিব, আল্লাহ যারা ওয়াজ মাহফিল, যারা কোরআনের আলোচনা শেষ না করে উঠে চলে গেল, আল্লাহ গো সকালবেলা তাদের তাদের জন্য তাদের এক ঘন্টা হলেও যেন তাদের ডায়রিয়া ধরে। আচ্ছা, আপনাদের জন্য এক ঘন্টা ডায়রিয়া হলে সমস্যা হবে? এই জন্য কেউ উঠে যাবেন না। সম্মানিত মাশরুল হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন ব্যক্তি যখন কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, কোন ব্যক্তি যখন কোরআনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তির পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এখন আপনার সগীরা গুনাহ আছে না নাই? সগীরা গুনাহ ছাড়া তো মানুষ নাই। তবে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা বসে আছি, তাতে সওয়াব বেশি না কম? বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি শীতের মধ্যে তিন শীত নামাজের মধ্যে অজু করে অজু করে তিনটি শীতের সিজন পার করে দিবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবে। কয় শীত? কয় শীত? তিন শীত। সম্মানিত মাশিরুল হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন, জাহান্নাম বানিয়েছেন। জাহান্নাম যখন বানানো শেষ হয়ে গেল, জাহান্নাম কিছুদিন পরে জাহান্নাম আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আমার জাহান্নামের মধ্যে এত পরিমাণ আগুন জ্বলছে, এত পরিমাণ আগুন জ্বলছে, আগুনের তাপমাত্রার কারণে হয়তোবা আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব।
আল্লাহ বলছেন, তোমার জাহান্নাম, তুমি জাহান্নাম, তোমার মধ্যে কি খুবই তাপমাত্রা বেড়ে গেছে? জাহান্নাম বলছে হ্যাঁ। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও জাহান্নাম, তাহলে দুনিয়ার মধ্যে তুমি একটা নিঃশ্বাস ছেড়ে দাও। এটা কোনো পত্রিকার কাহিনী বলছি না আমি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম যখন আল্লাহর কাছে আরজ করলেন, ওগো আল্লাহ, আমার শরীরের মধ্যে জাহান্নামের মধ্যে এত পরিমাণ এত পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে, আমি জাহান্নাম জাহান্নাম বুঝি ফেটে যাব। তখন আল্লাহ বললেন, তোমার একটি নিঃশ্বাস দুনিয়ার মধ্যে ছেড়ে দাও। তখন ওই জাহান্নাম যখন একটি নিঃশ্বাস দুনিয়ার মধ্যে ছেড়ে দিলেন, একটি নিঃশ্বাস যখন দুনিয়ার মধ্যে ছেড়ে দিলেন, তখন প্রায় ওই নিঃশ্বাসের তাপমাত্রা প্রায় ছয় মাস পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকলো। জাহান্নামের মধ্যে শাস্তি হলো দুই রকম। একরকম হলো তাপমাত্রা এক, অর্থাৎ জিন জাতিকে শাস্তি দেওয়া হবে ঠান্ডার মধ্য দিয়ে, ঠান্ডা দিয়ে, এবং মানুষ জাতিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন আগুন দিয়ে, আগুনের তাপমাত্রা দিয়ে। কিছুদিন পরে আবার যেটা জাহান্নামের যেটা ঠান্ডার স্তর, এই স্তর এবার আল্লাহকে বলছেন, আল্লাহ আমার শরীরের মধ্যে এত পরিমাণ ঠান্ডা জমে গেছে, এত পরিমাণ ঠান্ডা জমে গেছে, আমি জাহান্নাম বুঝিয়াই একা একাই ফেটে চলে যাব। আল্লাহ গো, আমি কি করব এখন? আল্লাহ বলছেন, ও ঠান্ডার জাহান্নাম, ও জাহান্নাম, তুমিও একটা নিঃশ্বাস দুনিয়ার মধ্যে ছেড়ে দাও। তখন আবার ছয় মাস পরে ঠান্ডা, ঠান্ডার যে জাহান্নামের স্তর আছে, ও ছয় মাস পরে আবার একটা নিঃশ্বাস ছেড়ে দেয়। ওই নিঃশ্বাসের কারণে দুনিয়ার মধ্যে আজও পর্যন্ত ছয় মাস পর্যন্ত ঠান্ডা বিরাজমান, এখনো পর্যন্ত ঠান্ডা আছে। তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, ছয় মাস ঠান্ডা, ছয় মাস হচ্ছে গরম দেখা যায়। এগুলো হলো এগুলো হলো আমার আবহাওয়ার পরিবর্তন নয়, এগুলো হলো স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নাম এবং জাহান্নামের দুই স্তরের হলো নিঃশ্বাস। সম্মানিত মাশরুল হাজিরিন, ওয়াজ মাহফিলে মানুষ কম হলে কোনো সময় চিন্তিত হবেন না, কোনো সময় চিন্তিত হবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও মানুষেরা, তোমরা কি জানো দুনিয়ার মধ্যে যারা মানুষ, তোমরা যে সময় বসবাস করবে, সর্ব অবস্থায় তোমরা যে অবস্থায় মানুষ বসবাস করবে, তোমরা হাজারে মাত্র একজন মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
কয়জন? হাজারে হাজারে মাত্র একজন মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এখানে যদি এক হাজার মানুষ থাকে তাহলে মাত্র একজন মানুষ জান্নাতি মানুষ। কয়জন? একজন মানুষ জান্নাতি। এই কথাটি শোনার পরে একজন সাহাবীর মন খারাপ, তিনি বসে আছেন, চুপ করে বসে আছেন। সমস্ত সাহাবী দেখলেন কয়েকজন কয়েকজন সাহাবীর মন খারাপ, তিনি চুপ করে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতে পারলেন আমার এই কথাটা শোনার পরে আমার কতগুলো সাহাবীর মন খারাপ হয়ে গেছে। এবার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা কি জানো, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষ জান্নাতীদেরকে একটা দল করা হবে, এই জান্নাতি যতগুলো দল আছে এরা মাত্র তিনটা দল হবে, শুধুমাত্র জান্নাতি দল হবে তিনটা, এর মধ্যে দুই দলই হবে আমি শেষ নবীর উম্মত। এত ধীরে একটু যারা চুপ ছিলেন বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত মাশরুল হাজিরিন, এই জন্য মানুষ দেখে সব সময় ওয়াজ মাহফিলে মানুষ দেখে হতাশ হওয়ার দরকার নাই, কারণ আল্লাহর নবী আজ থেকে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে বলে গেছেন মাত্র হাজারে একজন মানুষ জান্নাতের মধ্যে যাবে। তাহলে আপনি ওয়াজ মাহফিলে মানুষ খুঁজবেন কেন? এই ওয়াজের পোস্টার প্রায় এক মাস বা পনেরো দিন আগে থেকে প্রচার প্রসারণার কাজ চলেছে, কিন্তু মানুষ কম। তার মানে বোঝা যায় রাসূলের কথা সত্য হতে চলেছে। সম্মানিত মাশরুল হাজিরিন, আর যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওগো মানুষ, তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। মেরাজের রাত্রে যখন আমাকে জান্নাত এবং জাহান্নাম দেখানোর জন্য নিম্ন আসমান থেকে ঊর্ধ্ব আসমানে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হুজুর, একজন নবী আছে, আপনার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আপনাকে দেখা করাবো। আল্লাহর নবী বলেন, ঠিক আছে, আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করব, চলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর হাতটি ধরে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর হাতটি ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে গেলেন। এই ছেলে, এই ছেলে বসো বাবারে, বসো বাবা। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেন, আমি উর্দু আকাশে গিয়ে আমার পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন, আমি তাকে সালাম দিলাম, তিনি সালামের উত্তর দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ওগো জিবরাইল, ইনি কে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হুজুর, ইনি হচ্ছেন নবিকুল শিরোমণি, নবীদের সর্দার, শেষ নবী, আপনার সন্তান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন।
তাকে চেপে ধরলেন, তার হাত চেপে ধরলেন, বলে গো গো আমার সন্তান নবিকুল শিরোমণি, ওগো নবিকুল শিরোমণি, তুমি কি আবার দুনিয়ার মধ্যে ফিরে যাবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ ওগো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আবার দুনিয়ার মধ্যে ফিরে যাব। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, তুমি যখন দুনিয়ার মধ্যে ফিরে যাবে, যাওয়ার পরে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি উপদেশ তোমার যে তোমার যে উম্মত আছে এই সকল উম্মতের কাছে একটু পৌঁছায়া দিও। পড়েন সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ। এই হাদিসের মধ্যে পৃথিবীর কোনো আলেম ওলামা কোনো দ্বিমত দ্বিমত করতে পারে নাই, একমত। হাদিসটি সহিহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, ওগো আমার ওগো আমার সন্তান, তুমি দুনিয়ার মধ্যে গিয়ে আমার অর্থাৎ তোমার যে উম্মত আছে এই উম্মতদেরকে দুইটি খবর দিয়ে দিবে। এক নাম্বার খবর, তোমার সমস্ত উম্মতদেরকে বলবে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের সবাইকে সবাইকে সালাম জানিয়েছেন। তার মানে আপনি হচ্ছে শেষ নবীর উম্মত, আমি শেষ নবীর উম্মত। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সালাম দিয়েছেন। তাহলে আপনার এখন কাজ হলো, আপনি যদি এর আগে হাদিসটি না শোনেন তাহলে আপনাকে কি করতে হবে? সালাম নিতে হবে। আর যদি সালাম নিয়ে থাকেন তো আলহামদুলিল্লাহ, এটা হলো এক নাম্বার উপদেশ। দ্বিতীয় নাম্বার উপদেশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে এসে বলছেন, ও আমার সাহাবীরা, দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার উপদেশ আমার পিতা আমাকে দিয়েছেন। ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো আমার পিতা আমাকে দ্বিতীয় নাম্বার যে উপদেশটি দিলেন সেটি হলো, কোন ব্যক্তি, ওগো আমার ওগো আমার সন্তান, তুমি তোমার উম্মতদেরকে গিয়ে বলবে জান্নাতটা দেখতে হলো মরুভূমির মতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমার পিতা আমাকে বলছেন জান্নাতটা দেখতে হলো একদম মরুভূমির মতো। কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই শব্দগুলো উচ্চারণ করে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে ওই মরুভূমির মধ্যে সঙ্গে সঙ্গে একটি ফলের গাছ নির্মাণ করে দিয়ে দেয়। শুধু তাই নয়, এমন একটি ফলের গাছ দিয়ে দেয় যে ফলের গাছের মধ্যে যে ফল ধরবে, এই ফল যতবার কামড় দিবে, যতবার খাবে, যতবার মুখে নিবে, তত ততবার তত রকমের স্বাদ পাবে। পড়েন সুবহানাল্লাহ।
তার মানে বোঝা যায় যখন আমরা কোরআন হাদিসের আলোচনায় বসি আমরা সুবহানাল্লাহ বলবো, বললে লাভ না লস? লাভ আছে। সম্মানিত মাশিরুল হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত মাত্র একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের কমপ্লিট আলোচনা না শুনে কেউ উঠব না। এই আলোচনা শোনার পর আপনার হৃদয়টা কেঁপে উঠবে, আল্লাহর কসম করে বলছি। কিছু না হলে মৃত্যুর কথা স্মরণ করে এই আয়াতের অর্থটা, এই আয়াতের আলোচনা না শুনে কেউ আজকে উঠব না। কারণ মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। পৃথিবীর মধ্যে যতগুলো নবী এবং রাসূল এসেছেন, যতগুলো নবী এবং রাসূল এসেছেন, মাত্র একজন নবী নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। তার নাম হচ্ছে হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের সাথে বন্ধুত্ব করেছেন। বন্ধুত্ব করে এবার আজরাইলকে বলছেন, ভাই আজরাইল, তুমি যদি আমার জানটি কবজ করো, আবার আমাকে জানটি ফেরত দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হুকুম তো আল্লাহর লাগবে। আচ্ছা ঠিক আছে, হুকুম নাও। হুকুম নেওয়া হলো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করলেন, আবার জান ফেরত দিলেন। ফেরত দেওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, হুজুর আপনি যে স্বেচ্ছায় মৃত্যুবরণ করলে করলেন, এখন বলেন তো আমার প্রশ্ন, আপনার মৃত্যুটা আপনার কাছে কেমন লাগলো, একটু দয়া করে বলেন তো। মৃত্যুর স্বাদটা যে আপনি নিলেন, আসলে এই মৃত্যুর স্বাদটা কেমন একটু দয়া করে বলেন তো। সম্মানিত মাশিরুল হাজিরিন, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছিলেন, ওগো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন জীবিত মানুষের মাথা থেকে পা পর্যন্ত টেনে হিসড়ে, চামড়া টেনে হিসড়ে নামালে যে কষ্ট হয়, তার থেকে বেশি বেশি কষ্ট আমার হয়েছে। একজন জীবিত মানুষের মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা জোরে টান দিলে যে কষ্ট হয়, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো জিবরাইল, ওগো জিবরাইল, তার থেকে কষ্ট আমার হয়েছে গো, তার থেকে বেশি কষ্ট হয়েছে, তার থেকে প্রায় সত্তর গুণ সত্তর গুণ বেশি কষ্ট আমার হয়েছে। সম্মানিত মাশিরুল হাজিরিন, কোরআন যে ব্যক্তি মনোযোগ সহকারে শোনে, আল্লাহ তার সগীরা গুনাহগুলো তো মাফ করবেন। তার সঙ্গে মহান আল্লাহ তাআলা একটি আদেশ করেছেন, যখন কোরআনের আলোচনা শুরু হয় আল্লাহ বলছেন, আমার হুকুম হলো দুইটি। কয়টি? আমার মঞ্চে আলেম ওলামা আছে, মাদ্রাসার শিক্ষক আছেন, আরো আলেম ওলামা আছে, তাদেরকে বলে দেখুন, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ফাস্তামিউলাহু, আর বলেছেন আনসিতু। কখন বলেছেন ওয়াইজা কুরিয়াল কোরআন। কোরআনের আলোচনা যখন শুরু হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটি আদেশ করছি, এই আদেশগুলো মানো। কি আদেশ? এক নম্বরে আল্লাহ বলছেন আনসিতু, আল্লাহ বলছেন ফাস্তামিউ লাহু। দ্বিতীয় নাম্বার আনসিতু, কোন ব্যক্তি যদি কোরআনের আলোচনা করার সময় চুপ থাকে এবং নীরব থাকে এবং মনোযোগ সহকারে শোনে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুরহামুন, লাআল্লাকুম তুরহামুন, তাদের উপর সঙ্গে সঙ্গে রহমত বর্ষণ শুরু হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ, সুবহান। তো।